এমন একটা মানুষ কেউ নাই নিজেকে দোজকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে পৃথিবীর সকল মানুষকে মুক্তি দিতে পারে। জয়গুরু। আজকে ডিসেম্বরের 17 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের বাড়ি, ভক্তগুরু আশ্রমের তিনতলা ছাদের পরে দাঁড়িয়ে আছি। পৃথিবীর সকল মানুষের অবগতির জন্য এমনটা জানাতে চাচ্ছি, বর্তমানে মানুষের জাগতিক অনেক সমস্যা আছে, পারলৌকিক অনেক সমস্যা আছে। পারলৌকিক সমস্যার সমাধান করতে হলে জাগতিক ভিতরে রসুলের সঙ্গ ধারণ দরকার। সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে বলছে, রসুলের সঙ্গ ধারণ যারা না করবে তারা জালিম অবস্থায় সেদিনকে উঠবে। তো জালিম অবস্থায় মৃত্যুবরণ কার হচ্ছে? যারা রসুলের সঙ্গ ধারণ না করে মৃত্যুবরণ করছে, তারাই জালিম অবস্থায় মৃত্যুবরণ করছে। এই জন্য আমি মনে করি যে পৃথিবীতে যদি আমি এখন রসুলের সঙ্গ ধারণ করতে চাই, তো তাহলে তো রসুলকে তো আমার ফিজিক্যাল বডিতে পাওয়া লাগবে। তো আমি আমার একটা ছেলে বিয়ে দেব, বাংলাদেশের হোক আর যেখানে হোক, পৃথিবীর একটা মেয়ে আমি পছন্দ করে দিতে পারি, পৃথিবীর ভিতরে তার খুঁজলে পাওয়া যেতে পারে। আমার একটা মেয়ে বিয়ে দেবো, আমার পছন্দের মতো একটা ছেলে খুঁজে বের করতে পারি। কিন্তু আমার এখন রসুল দরকার, তো রসুলের সঙ্গ ধারণ দরকার। পৃথিবীতে কেউ তো এখন রসুল দাবি করছে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল ছিল, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনি 1400 বছর আগে উপাধি গেছে, তাকে তার আমি এখন সঙ্গ ধারণ করতে পারছি না। আমার এখন রসুলের সঙ্গ ধারণ দরকার। আর রসুলের সঙ্গ ধারণ করতে হলে আমার এখন বর্তমান ফিজিক্যাল বডিতে আমার রসুল দরকার। আমি মনে করি একজন মানুষের ইহ জগতের যত সমস্যার সমাধান করার হয়তো একটা কোনো না কোনো মাধ্যম থাকতে পারে, পারলৌকিক জগতের সমস্ত সমস্যার সমাধান তো একমাত্র রসুল। রসুল বাদে পারলৌকিক জগতের, পরপারের আখেরাতের জগতের জিন্দেগির কোনো ফয়সালা কি হবে গো? একমাত্র রসুল মিডিয়ার মাধ্যমে আমরা পারলৌকিক জগতের সমস্ত সমাধান পেতে পারি। কারণটা কি? পারলৌকিক জগতের সমস্যার সমাধানের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, আর আল্লাহ পাওয়ার মিডিয়া হচ্ছে রসুল। এখন রসুল যদি আমরা না পাই, তাহলে আমরা আল্লাহ পাচ্ছি না। আর আল্লাহ না পেলে আল্লাহ পাকের স্মরণ থেকে স্মরণ করতে পারছি না, কারণ অদেখা বস্তু তো স্মরণ করা যায় না। আমি যখন অদেখা বস্তু স্মরণ করতে পারছি না, আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান করে ফেলছি। এই আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান আল্লাহ সম্পর্কে মেসেল হয়ে যাচ্ছে। আল্লাহর কোনো মেসেল চলে না, সূরা নহলের 74 নম্বর আয়াত। এই জন্য আল্লাহ বলছে আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান গ্রহণযোগ্য নয়, সূরা ইউনূসের 36 নম্বর আয়াত। কাজে আমার পারলৌকিক সমস্যার সমাধান করতে হলে আমার আল্লাহর স্মরণ দরকার, আল্লাহ স্মরণ করতে হলে আল্লাহ দেখা দরকার। আর আল্লাহ পাকের দেখার মিডিয়া হচ্ছে একমাত্র রসুল সুরত। এই জন্য রসুলের সঙ্গ ধারণ না করলে আমি আল্লাহ সাক্ষাৎ পাচ্ছি না, আল্লাহ পাকের স্মরণ করতে পারছি না, আল্লাহ পাকের স্মরণ না করলে শয়তান থেকে বিমুক্ত থাকছি, বিমুক্ত হতে পারছি না। এই জন্য আমাদের রসুলের সঙ্গ ধারণ করা দরকার। তো পৃথিবীতে তো কেউ রসুল দাবি করে নাই। আমি যদি জানতাম যে এখন লন্ডনে একজন নিজেকে রসুল দাবি করেছে, আমি লন্ডনে যাই তার সঙ্গ ধারণ করি, হয়তো মনে করতাম যে আমি রসুল পাইছি। কিন্তু পৃথিবীতে একজন মানুষও যখন রসুল দাবি করছে না, এই রসুল দাবি না করার কারণটা কি গো জানো ইয়াদুল? রসুল দাবি করলি, এখন নমরুদ যেমন আল্লাহ দাবি করলো তো সে কাফের হয়ে কাফের উপাধিতে ইতিহাসে নমরুদ কাফের বিলাটা উপাধি পাইছে, সে কি করেছে? আল্লাহ দাবি করেছে। তাই এখন যদি কেউ রসুল দাবি করে তারও তারা কাফের ফতোয়া দিয়ে দেবেন গো। এখন এই কাফের হওয়ার ভয়তে তো কেউ রসুল দাবি করছে না। আর কাফের ফতোয়া দিলে, রসুল দাবি করলে যদি কাফের ফতোয়া পাই, আর তাহলে তো আবার দোজখ হয়। এমন একটা মানুষ কেউ নাই নিজেকে দোজকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে পৃথিবীর সকল মানুষকে মুক্তি দিতে পারে। রহমত আলীল আলামিন কি জন্য হইল? পৃথিবীর সকল মানুষের মুক্তিদাতা। তাহলে যদি আমি রসুল দাবি করি তাহলে আমার কাফের উপাধি হয়ে যেতে পারে। আমি এই কাফের রসুল দাবি করার কারণে কাফের উপাধি হইল, এর কারণে আমার দোজখ হতে পারে। আমি দোজকে যাব না, পৃথিবীর মানুষের মুক্তি হোক আর না হোক, কথাটা তো এইটা গো। আমি সেই দিক থেকে চিন্তা করি, কোরআন গবেষণা করে দেখলাম রসুল দাবি করা তো দরকার, কারণ রসুল যদি দাবি না করি তাহলে রসুল যদি না হই বা রসুল যদি না পাই মানুষ, তাহলে তো আখেরাতের মুক্তির ফয়সালা পাচ্ছে না। তো আমি নিজেকে যদি রসুল দাবি করি, এই রসুল দাবি করার কারণে আমার যদি দোজখ হয়, তা আমার একা দোজখ আছে, পৃথিবীর সকল মানুষ তো রসুল পায়ে তারা জান্নাত পেয়ে যাচ্ছে। এই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি কোরআন গবেষণা করব, দেখবো যে রসুল দাবি করার কোনো রুট কোরআনে আছে কিনা। সেই জন্য আমি দেখলাম রসুল ব্যবস্থা সার্বক্ষণিক আছে। তো তাই আমি কোরআন মোতাবেক নিজেকে রসুল প্রমাণ করি। এই রসুল প্রমাণ করে যদি আমার দোজখ হয়, আর দোজকে যে আমি আমাকে রসুল বিশ্বাস করে যদি ভক্তগণ পারলৌকিক মুক্তি পায়, আর পারলৌকিক মুক্তি তারা এই লাখ লাখ কোটি কোটি পৃথিবীর সমস্ত মানুষ আমাকে রসুল হিসাবে বিশ্বাস করে যদি তারা পারলৌকিক মুক্তি পায়, আল্লাহর দর্শন পায়, আমি একা হাসিবুল চিশতি রসুল দাবি করার অবৈধতার কারণে যদি দোজকে যায়, তাও আমার জন্য ভালো গো। দোজকে গেলে পৃথিবীর সকল মানুষের মুক্তি, রহমত আলীল আলমিনের পরবর্তীতে হ্যাঁ সকলের জন্য রহমত স্বরূপ তো তার রসুল পাওয়াটা কঠিন একটা সমস্যা ছিল, সেই কঠিন সমস্যার সমাধান তো করা গেল। কি বুঝতে পারছো ইয়াদুল?
পৃথিবীতে যত রকমের সমস্যা আছে সেটা সমাধান করা যায়, আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বর্তমানে রসুল পাওয়া। এই রসুল যেহেতু কেউ দাবি করছে না, তাই রসুল তোমার খুঁজে পাওয়ারও কোনো উপায় নেই। এই পুকুরে রুই মাছ নাই, তো তুমি রুই মাছ খুঁজে পাবা কন গো? রুই মাছ থাকলে তো নাই, তা আমি খুঁজে পেয়ে জাল ফেলে ধরা যায়। তো পৃথিবীতে একটাও কেউ রসুল দাবি করছে না, তো রসুল তুমি খুঁজে কোন পাবা? এই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি যদি রসুল দাবি করি তাহলে পৃথিবীর সকল মানুষ আমাকে রসুল বিশ্বাস করে মুক্তি পাবে, আমি তাতে দোজকে যাই গেলাম। জয় গুরু।